আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা একদিকে অভ্যন্তরীণ অচলাবস্থা, অন্যদিকে ক্রমবর্ধমান শঙ্কার প্রতিফলন। জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে একের পর এক বৈঠকে বসে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পথ খুঁজছে, কিন্তু দলগুলো তাদের অনড় অবস্থান ছাড়তে নারাজ। ফলে পুরো প্রক্রিয়া যেন লেবু চিপার মতো হয়ে দাঁড়িয়েছে। রস বের হচ্ছে না, কিন্তু তিক্ততা বাড়ছে। কমিশনের মেয়াদ ফুরোবার আগেই সমাধানে পৌঁছানো না গেলে সংকট আরো ঘনীভূত হবে। মূল সমস্যাটা হলো দলগুলো নিজেদের জাতীয় স্বার্থ থেকে বের হতে পারছে না। বিএনপি, জামায়াত ইসলামী কিংবা অন্যরা সবাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলাদা আলাদা প্রস্তাব দিয়েছে। কমিশন ছটি পথ খোলা রেখেছে: গণভোট, সাংবিধানিক আদেশ, গণপরিষদ, সংসদকে সংস্কার সভা বানানো, তেরোতম সংসদ কিংবা সুপ্রিম কোর্টের মতামত নেওয়া। কিন্তু একটি পথ বেছে নেওয়ার মতো রাজনৈতিক ঐকমত্য এখনো পর্যন্ত তৈরি হয়নি। এখানেই ধরা পড়েছে বাংলাদেশি রাজনীতির দীর্ঘস্থায়ী ব্যাধি। দলগুলো নিজেদের অঙ্ক নিয়ে ব্যস্ত, রাষ্ট্রের ভবিষ্যৎ প্রশ্নে সামষ্টিক দায়বদ্ধতা অগ্রাধিকার পাচ্ছে না। কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সোজাসাপটা বলেছেন, সব দল একমত হবে এমনটা আশা করা অবাস্তব, কিন্তু যদি অধিকাংশ দল একসাথে একটি প্রস্তাব আনে তা সরকারকে দেয়া সম্ভব। এই বক্তব্যে লুকিয়ে আছে বাস্তববাদ, তবে একই সঙ্গে রাজনৈতিক সংস্কৃতির ব্যর্থতার আভাস। কারণ আমাদের দলগুলো সংখ্যাগরিষ্ঠ মতের কাছে নিজেদের আপত্তি গুটিয়ে আনতে অভ্যস্ত নয়। বিএনপি, আওয়ামী লীগ বা অন্য দলগুলো দলীয় স্বার্থের বাইরে গিয়ে রাষ্ট্রীয় স্বার্থে সিদ্ধান্ত নেওয়ার অভিজ্ঞতা নেই বললেই চলে। এই বাস্তবতায় জাতীয় ঐকমত্য কমিশনও অনড় হয়ে উঠছে। তারা বলছে আর সময় নষ্ট করা যাবে না। বিশেষজ্ঞরা সুপারিশকে ভিত্তি করে সরকারকে বিশেষজ্ঞদের সুপারিশকে ভিত্তি করে সরকারকে প্রস্তাব দেওয়া হবে। রাজনৈতিক দলগুলো সর্বসম্মতিতে আসুক বা না আসুক, অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব ঠেলে দেয়াই এখন লক্ষ্য। কিন্তু প্রশ্ন হলো, বিশেষজ্ঞদের পরামর্শ যদি দলগুলো গ্রহণ না করে তবে বাস্তবায়ন কার্যত অসম্ভব হয়ে পড়বে। এই অচলাবস্থা আরেক ভয়ঙ্কর বাস্তবতা ডেকে আনছে, ক্ষুদ্র ক্ষুদ্র ফ্যাসিবাদের উত্থান। শেখ হাসিনার আমলে ফ্যাসিবাদ ছিল কেন্দ্রীভূত, রাষ্ট্রযন্ত্রকে কুক্ষিগত করে ভিন্ন মত দমন করা হতো। আজকের বাংলাদেশে ফ্যাসিবাদ অনেকগুলো ছোট ছোট গোষ্ঠীর হাতে ছড়িয়ে পড়ছে। কারো বাড়ি ঘরে হামলা, কারো পোশাক বা গান শোনার অধিকার কেড়ে নেওয়া, কোনো বই কোন বই পড়া যাবে তা নির্ধারণ করে দেয়া, এসবই নতুন ফ্যাসিবাদের রূপ। এর পেছনে কখনো থাকে রাজনৈতিক সুরক্ষা, কখনো সরকারি প্রশ্রয়, আবার কখনো কৌশলগত নীরবতা। এমন পরিস্থিতির দৃষ্টান্ত আমরা অন্য দেশেও দেখেছি। তিউনিশিয়ায় আরব বসন্তের পর তৈরি হওয়া গণতান্ত্রিক সংবিধান আন্তর্জাতিক প্রশংসা কুড়ালেও পরে দলগুলোর অনমনীয়তা ও ক্ষমতার লড়াই দেশকে আবার অচল অবস্থায় ঠেলে দেয়। সেখানকার গণতন্ত্র ধীরে ধীরে শ্বাসরুদ্ধ হয়ে আজ প্রায় একক শাসন ব্যবস্থায় দাঁড়িয়েছে।
পাকিস্তানও এক অনুরূপ উদাহরণ। বারবার সামরিক শাসন, দুর্বল রাজনৈতিক ঐকমত্য আর বিচার বিভাগীয় ব্যর্থতা মিলিয়ে আজ দেশটিতে গণতন্ত্র কেবল নামে মাত্র। আরেকটি উদাহরণ মিয়ানমার, যেখানে রাজনৈতিক সমঝোতার অভাব আর সামরিক আধিপত্য মিলিয়ে গণতন্ত্র ধ্বংসের পথে গেছে। বাংলাদেশে এখন যে নতুন ফ্যাসিবাদের উত্থান দেখা যাচ্ছে, তা যদি সময় মতো থামানো না যায়, তবে ভবিষ্যতে এদেশও তিউনিসিয়া বা পাকিস্তানের মতো দোলাচলে পড়তে পারে। ছোট ছোট নিয়ন্ত্রণ বা মাইক্রো ফ্যাসিবাদ সমাজ জুড়ে ছড়িয়ে পড়লে তা পরে মহীরুহ হয়ে ওঠে। তখন আর কোনো কমিশন, সনদ কিংবা অন্তর্বর্তী সরকার দিয়েও তা নিয়ন্ত্রণ করা যায় না। এদিকে আন্তর্জাতিক মহলও বাংলাদেশের প্রতি দৃষ্টি রাখছে। ব্রিটিশ এমপিদের চিঠি, যেখানে বিচার ব্যবস্থার ব্যর্থতা, রাজনৈতিক আটক এবং সংখ্যালঘুদের উপর সহিংসতার প্রসঙ্গ এসেছে। এটা শুধু সতর্কবার্তা নয়, আন্তর্জাতিক চাপের ইঙ্গিত। দ্য টাইমসের মতো পত্রিকায় এই বিষয় উঠে আসা মানে বাংলাদেশের সংকট আর আঞ্চলিক নয়, বৈশ্বিক আলোচনার অংশ হয়ে যাচ্ছে। প্রশ্ন হলো, আমরা কি নতুন ফ্যাসিবাদের ফ্যাসিবাদকে সময় দিব? শেখ হাসিনার ফ্যাসিবাদ পরিপক্ক হতে পনেরো বছর লেগেছিল। আজকের ছড়িয়ে পড়া ক্ষুদ্র ফ্যাসিবাদগুলো যদি এখনই রোধ করা না যায়, তবে দশ পনেরো বছরের মধ্যে তা ভয়ঙ্কর রূপ নেবে। তখন বাংলাদেশ হয়তো আবারও একটি কর্তৃত্ববাদী চক্রে আটকে যাবে, যেখানে মুক্তির পথ খুঁজে পাওয়া কঠিন হবে। বাংলাদেশের মানুষের দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে প্রাণ দিয়ে একটা রাষ্ট্রীয় দায় আমাদের কাঁধে চাপিয়ে দিয়েছে। তারা চেয়েছিল জবাবদিহিমূলক রাষ্ট্র, যেখানে নাগরিক অধিকার সুরক্ষিত থাকবে। কমিশন, রাজনৈতিক দল ও সরকারের কাছে আজ সেই দায়ের পরীক্ষা। দলগুলোর জন্য এটাই সুযোগ নিজেদের সীমাবদ্ধতা পেরিয়ে জাতীয় স্বার্থে এগিয়ে যাওয়ার। শেষ পর্যন্ত এটা রাজনীতির উপর নির্ভর করছে। যদি দলগুলো আবারও নিজেদের ফাঁদে আটকে থেকে ভবিষ্যৎ ভবিষ্যতের ফ্যাসিবাদকে লালন করে, তবে জনগণের রক্ত ও ত্যাগ বৃথা যাবে। ইতিহাস আমাদের শিখিয়েছে, ফ্যাসিবাদ যত ছোট করেই শুরু হোক, তা একসময় পুরো রাষ্ট্রকেই গ্রাস করে। আজকের সিদ্ধান্ত নির্ধারণ করবে বাংলাদেশ কি সেই অন্ধকারে ডুববে, নাকি একটি নতুন ও জবাবদিহিমূলক রাজনৈতিক ভবিষ্যতের পথে হাঁটবে। এখন এই নতুন পথে হাঁটবার জন্য করণীয় কি বাংলাদেশের সামনে? আমার মতে করণীয় একটাই, সেটা হচ্ছে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন। অনেকের মধ্যে সংশয় আছে যে নির্বাচনটা নির্ধারিত সময় হবে কিনা।
বা এই সরকারের অধীনে সেরকম একটা নির্বাচন সম্ভব কিনা? এখন পর্যন্ত যা বাস্তব চিত্র, তাতে সেটা হয়তো সম্ভব নয়। কিন্তু এটার জন্য সরকার, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ভালো সমঝোতা দরকার। সমঝোতা সরকারের সঙ্গে সামরিক বাহিনী, প্রশাসন যন্ত্র, নির্বাচন কমিশন, বিচার বিভাগের মধ্যেও দরকার। এবং এই জায়গায় একটা বড় দূরত্ব আমরা লক্ষ্য করছি। এবং এই নির্বাচনটিতে আওয়ামী লীগ এবং তার মিত্রদের অবস্থান কি হবে সেটাও একটা গুরুত্বপূর্ণ অবস্থান। তারা যদি নির্বাচন করতে পারে তাহলে চিত্রটা একরকম, তারা যদি নির্বাচন না করে তাহলে যে পরিস্থিতি হবে সেই পরিস্থিতি বাংলাদেশ কিভাবে মোকাবেলা করবে? আমাদের প্রতিবেশী ভারতের ভূমিকা কি হবে? আমরা কথায় কথায় ভারতের নানা ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছি এবং ভারত তার জবাব দিচ্ছে, কিন্তু সম্পর্কটা যে ত্যক্ত এবং তিক্ত হচ্ছে সেটা বুঝতে কারো বাকি। জামায়াত ইসলামী একটা উদীয়মান শক্তি হিসেবে এখন আবির্ভূত হচ্ছে, যেটা তিন চার মাস আগে, ছ মাস আগে কেউ কল্পনা করেনি। এখন জামাতকে আপনি কিভাবে মোকাবেলা করবেন, বা এই মোকাবেলা করার প্রশ্নটা আসছে কেন? মানুষ যদি জামাতকে সমর্থন করে, ভোট দেয়, আপনার আমার আপত্তি করবার কি আছে? আপনি যদি গণতন্ত্রের কথা বলেন তাহলে মানুষ তো যে কাউকে ভোট দিয়ে নির্বাচন করতে পারে এবং সেটাই হওয়া উচিত। সেক্ষেত্রে এই প্রশ্নটাও আসবে, জামাত যদি জামাতকে যদি মানুষ ভোট দেয় এবং ক্ষমতায় জামাত যেতে পারে, কোনো যেমন কোনো আপত্তির কিছু নেই, তেমনি পুরনো ফ্যাসিবাদের সমর্থক, দালাল বা গোষ্ঠী যারা আছে বা আওয়ামী লীগ, তাদেরকে যদি মানুষ ভোট দেয় আপনি তাতে আপত্তি করবার কে? বা বিএনপিকে যদি মানুষ ভোট দিয়ে ক্ষমতায় আনে, তার বিরুদ্ধে যত রকমের অভিযোগই আপনি করুন না কেন, আপনার তাতে আপত্তি করবার কি আছে? কাজেই মূল কথা হচ্ছে যে আমরা আসলে গণতন্ত্র চাই কিনা, মূল কথা হচ্ছে আমরা আসলে মানুষের ভোটাধিকারটা নিশ্চিত করতে চাই কিনা, আমরা আসলে মানুষের মতামতকে রেসপেক্ট করি কিনা, এবং সেটা যদি করি তাহলে আসলে পুরো ফিল্ডটা নির্বাচনে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া উচিত। সবাই খেলবে, মানুষ যাকে ভোট দিবে, যে বিজয়ী হবে সে রাষ্ট্র পরিচালনা করবে। ভালো কি মন্দ সেটা পরের বিষয়। প্রথম কথা হচ্ছে যে মানুষের বিবেচনার উপরে আমাদেরকে আস্থা রাখতে হবে এবং সেটাই হতে পারে একমাত্র যে সমস্যার মধ্যে আছি সেই সমস্যা থেকে আমাদের মুক্তির পথ। এবং এখানে মাথায় রাখতে হবে যে আঞ্চলিক এবং বৈশ্বিক শক্তিগুলোর ভূমিকা, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আসলে কি চাই সেটা আমাদের সবার আগে বিবেচনার মধ্যে আনতে হবে এবং সেই অনুযায়ী আমাদের আসলে অ্যাক্ট করতে হবে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।